নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু তুলা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো তুলা রাশির 2025 কেমন যাবে। 2025 নতুন বর্ষ আসছে, তো অনেকেই আনন্দে রয়েছেন, কারণ এই বছর কিন্তু মঙ্গলের বর্ষ। এই বছরে সংখ্যাতত্ত্বের দিক দিয়ে যদি ক্যালকুলেশন করা যায় তাহলে মঙ্গল যার জন্মছকে খুব প্রখর থাকবে, ভালো থাকবে, তারা কিন্তু এই বছর কিন্তু বেশ কিছু লাভাংশ পেতে চলেছে। তো আপনার জন্য কি রয়েছে এই বছর, কোন গ্রহ কিভাবে অবস্থান করে থাকছে সেই অনুযায়ী আপনি আপনার লাইফে যে প্রশ্ন রাখছেন প্রত্যেকটি প্রশ্ন নিয়েই এই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব, পাই টু পাই আলোচনা হবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার অবশ্যই কিছু প্রতিকারও রাখবো যে কি করলে আপনার সমস্যাগুলো থেকে আপনি অতি সহজে বেরিয়ে আসতে পারবেন। এবং তুলা রাশির তো ব্যক্তি একা নয়, পৃথিবীতে বহু রয়েছে, প্রশ্ন একাধিক থাকবে, তো উত্তর সব এই ভিডিওর মাধ্যমে পাবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখার পর আপনার ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে পরবর্তীকালে সহজে আপনি পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই জানুয়ারি শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে থাকছে কেতু, রাশির দ্বিতীয়ভাবে বুধ, তৃতীয় রবি, চতুর্থে শুক্র, পঞ্চমে শনিদেব, ষষ্ঠে রাহু, রাশির অষ্টম ভাবে থাকছে বৃহস্পতি, দশম ভাবে থাকছে মঙ্গল। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে প্রথমে আমরা দেখব বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির অবস্থানটাকে নিয়ে প্রথমে আলোচনা করব। বৃহস্পতি আপনার অষ্টমে থাকছে, কতদিন থাকবে না 15ই মে 2025 পর্যন্ত অষ্টম ভাব। অষ্টম ভাব কিন্তু আমরা সবাই জানি অশুভ ভাব, সেখানে বৃহস্পতি থাকছে। তাহলে অষ্টম ভাবে বৃহস্পতি মানেই হচ্ছে আপনার পেটের সম্বন্ধিত সমস্যা, ডাইজেস্ট সংক্রান্ত সমস্যা বা স্টমাক রিলেটেড কিছু সমস্যা আসবে, তো আপনাকে সাবধান। তার সঙ্গে সঙ্গে কোনো তৈলাক্ত খাবার বলুন বা হয়তো ট্রাভেল করতে গিয়ে আপনি ঠিকঠাক টাইমে খেলেন না, অফিসে টাইমে খাচ্ছেন না, এতে কিন্তু আপনার সমস্যা আরও বাড়বে। আপনার খাওয়া দাওয়ার উপরেও বিশেষ নজর আপনাকে রাখতে হবে, বিশেষ করে মে 15 পর্যন্ত, 15 মে 2025 পর্যন্ত। তারপর কিন্তু অনেকটা বেটার হবে। তবে অষ্টমে বৃহস্পতি অবস্থান করলেও বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকবে আপনার দ্বাদশভাবে, তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় এবং তার সঙ্গে চতুর্থভাবে থাকছে। তার মানে কি হচ্ছে, আপনার বিপরীত পরিস্থিতি থেকে, কারণ বৃহস্পতি আপনার তৃতীয় ষষ্ঠ ঘরের অধিপতি, শুভ গ্রহ নয় কিন্তু আপনার রাশি সাপেক্ষে, কিন্তু সে অষ্টমে অশুভপতি অশুভ জায়গায় গিয়ে বসছে। তার মানে এখানে বিপরীত পরিস্থিতি, আপনি যদি কোনো লোন নিয়ে সমস্যায় ছিলেন বা ঋণ নিয়ে প্রবলেমে রয়েছেন, সেখান থেকে আপনাকে বার করবে, শত্রু থেকে আপনাকে বের করে আনবে। শত্রুর পরিশান বা শত্রু নিয়ে আপনার চাপে থাকা, শত্রু আপনাকে বিব্রত করছে, সেখান থেকে আপনাকে বের করবে। বা কোনো আইনি জটিলতা, কোনো মামলা মকদ্দমা, এখান থেকেও কিন্তু বৃহস্পতি আপনাকে রক্ষা করবে। তার মানে বিপরীত পরিস্থিতি থেকে আপনাকে বাঁচাবে এই বৃহস্পতি। এবং অর্থের জায়গা থেকে স্টেবিলিটি আনবে, আপনার কমিউনিকেশন স্কিল, কারণ বুধ দ্বিতীয়ভাবে থাকছে অলরেডি প্রথমেই, বছরের প্রথমেই, তার সঙ্গে বৃহস্পতির দৃষ্টি, তার মানে যারা সেলসে রয়েছেন, কমিউনিকেশনে রয়েছেন, কথাবার্তার মধ্যে দেখবেন আপনি অনেককে ইমপ্রেস করতে পারছেন। বা লাভ রিলেশনে যারা রয়েছেন, বিশেষ করে 2025-এ 15 মের পর থেকে যখন বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে পড়বে, দেখবেন তখন কিন্তু রিলেশনশিপ, আমি সেটা আসবো। এরপরে বৃহস্পতি গোচর করে যাচ্ছে আপনার নবম ভাবে, ভাগ্যে, কবে না ওই 15 মে 2025-এর থেকে নবমে থাকছে পুরো বৎসর, মানে মে থেকে শুরু করে টিল বৎসর। তাহলে তখন ভাগ্যে বৃহস্পতির অবস্থান, মানে ভাগ্যের কারক গ্রহ ভাগ্যে থাকছে, এর চেয়ে আর ভালো ফল হয় না। এবং শুধু ভাগ্যে বসা নয়, সে আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, আপনার তৃতীয় ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে এবং আপনার অবশ্যই ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, তার সঙ্গে পঞ্চম ভাব, সরি পঞ্চম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি। এই বৃহস্পতির নবমে বসা, তার মানে আপনার মেয়ের পর অনেক আটকে থাকা কাজও ক্লিয়ার হবে। তার সঙ্গে সঙ্গে যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, কোনো বাইরে ঘুরতে যাচ্ছেন, কোনো প্ল্যানিং করতে যাচ্ছেন, ফ্যামিলি প্ল্যানিং, কোনো অ্যাডমিশন নিয়ে চিন্তায় আছেন ছেলে মেয়ে নিয়ে, যে কোন কলেজ বা কোথায় ভরবে বা কোন সাবজেক্ট নিয়ে পড়তে চান, কোনো সেই নিয়ে সমস্যা মানে ঠিক করতে পারছেন না, তো তাদের কিন্তু এইসব সমস্যা থেকে বেরিয়ে আসবে। কোনো আপনি বাহন বলুন বা কোনো ফ্ল্যাট ক্রয়ের ক্ষেত্রে প্ল্যানিং করছেন, হচ্ছে না, হয়তো হচ্ছে তো মনের মতো হচ্ছে না, তো সেই জায়গাগুলো থেকে বার করবে। তার মধ্যে আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনার অর্থের জায়গাকে মজবুত করবে। তার সঙ্গে সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন, ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুবই ভালো। বা যারা রিলেশনশিপে রয়েছেন, আমি আগেই বললাম 15 মে 2025-এর পর আপনাদের কিন্তু রিলেশনশিপটা আরও ভালো জায়গায় যাবে। যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, জেদ থাকে, দুজনের মধ্যে তালমিলের কিছু ডিস্টার্ব থাকে, তাহলে তারা কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, একটা সিদ্ধান্ত আসতে পারবেন, দুজন দুজনকে বুঝতে পারবেন, দুজনের মধ্যে তালমিল ভালো হবে, তার মানে দুজনের মধ্যে রিলেশনশিপটা বেটার হবে, এটাই দেখা যাচ্ছে। এর সঙ্গে আমি দেখে নেব বৃহস্পতি তার যখনই আপনার রাশির উপরে দৃষ্টি দেবে, মানে 15 মে 2025-এর পর, তার মানে আপনার মধ্যে আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনার মধ্যে ম্যাচুরিটি লেভেলকে অনেকটাই ক্লিন করবে, কমিউনিকেশন স্কিলকে যেমন ভালো করছে, তো বৃহস্পতির মধ্যে আপনার জ্ঞান দিচ্ছে, আপনি গুরুজনদেরকে রেসপেক্টের জায়গা থেকেও এখানটা বেটার করার চেষ্টা করবে। তো বন্ধুরা, বৃহস্পতির অবস্থান যদি দেখা যায় বছরের প্রথমের দিকে আমরা খুব একটা ভালো পেলাম না, কিন্তু মের পর থেকে বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটা বেটার ফল দিতে পারে। এরপরে যে গ্রহ আসবে সেটা হচ্ছে শনি। শনি অবস্থান করে থাকছে আপনার পঞ্চম ভাবে, ষষ্ঠে চলে যাচ্ছে। পঞ্চম ভাবে শনির অবস্থান কিন্তু বেটার। পঞ্চম ভাবে শনি অবস্থান করে থাকলে সন্তান প্ল্যানিং বা পড়াশুনোর ক্ষেত্রে বেটার ফল দেবে, তার সঙ্গে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও, কারণ পঞ্চমপতি পঞ্চমে অবশ্যই বেটার ফল দিবে। পঞ্চমপতি যখনই ষষ্ঠে যাবে তখন কিন্তু দেখা গেলে আপনাদের রিলেশনশিপটা কিন্তু বেশ ডিস্টার্ব দেখাবে। কবে যাচ্ছে সেটা না 30শে মার্চ 2025 থেকে পঞ্চমপতি শনি ষষ্ঠে গোচর করে যাচ্ছে শত্রু ঘরে, সেখানে অলরেডি রাহু অবস্থান করে আছে। সুতরাং আপনার যারা পড়াশুনোর ক্ষেত্রে কিছুটা অমনোযোগী হওয়া, ধৈর্য হারা হয়ে যাওয়া, কি করবে না করবে ডিসিশান নিতে না পারা, কিছুটা কনফিউশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আবার রাহু কানেক্ট হলো শনি, তারপরে রাহু 18ই মে 2025-এ আবার পঞ্চমে গোচর করে গেল। কারণ রাহু যদি দেখা যায় অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ ঘোরে, তো সেই জায়গায় আমরা যদি দেখি ক্লকওয়াইজ রাহু ঘোরে, অ্যান্টি ক্লকওয়াইজ বাকি গ্রহগুলো ঘোরে, তো সেই অনুযায়ী আপনার পঞ্চম মানে ষষ্ঠ থেকে তাহলে পঞ্চমে আসবে। তো সেই জায়গায় আপনার কিন্তু যদি দেখা যায় পড়াশুনো, লাভ রিলেশন, তার সঙ্গে সঙ্গে সন্তান ভাগ্য, সন্তান নিয়ে চিন্তা, টেনশান, এগুলো খুব একটা 2025-এ যদি আমরা দেখি গ্রহের অবস্থান যেভাবে রয়েছে, মানে প্রথমের দিকটা যদিও ভালো থাকছে, শনি অবস্থান করে থাকছে মে পর্যন্ত, কিন্তু এর পর থেকে কিন্তু খুব একটা ভালো, কারণ পঞ্চমপতি ষষ্ঠে যাচ্ছে, আবার পঞ্চম ঘরে রাহু কমিউনিকেশনের জায়গাটা রয়েছে। তো এই জায়গা থেকে আপনাদের কিন্তু ডিস্টার্ব আসবে কিছু অ্যাডমিশনের ক্ষেত্রে বলুন, বা আপনি কোনো শিক্ষায় আপনার ছেলে মেয়েকে নিয়ে কোনো বড় টেনশান, এই জায়গাটা থেকে কিন্তু সম্ভাবনাটা অনেকটা বেশি। এ বিষয়ে আপনাকে একটু আগে থেকে সাবধান হতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার রাহুর অবস্থান। রাহু প্রথমে তো ষষ্ঠে অবস্থান করে থাকছে, তারপর কিন্তু সে কিন্তু পঞ্চমে চলে আসছে। রাহু ষষ্ঠে অনেকটা ভালো ফল দেয়, আমরা জানি। ঋণের থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন, বা যারা ঋণ নিতে চাইছেন তাদের কিন্তু ঋণ সহজে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পঞ্চমে এলে কিন্তু রাহু কিছুটা বললাম প্রেমের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে যেমন ডিস্টার্ব, তার সঙ্গে সঙ্গে পড়াশুনোর ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব, আর সন্তানের ক্ষেত্রেও কিছুটা ডিস্টার্ব দেবে। বন্ধুরা, এই আলোচনা তো রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান আমার তো জানা নেই। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় নিয়ে আমি ভিডিওটা করব, তাও আপনি যদি অ্যাডভাইস দিতে চান অবশ্যই ডেসক্রিপশনের নম্বর রয়েছে। আর ডিটেলসে জানতে চাইলে অবশ্যই সেখানে আপনি আপনার কুণ্ডলী বিচার করতে পারেন বা আরও কিছু প্রশ্ন আপনি জানাতেই পারেন। আমি চেষ্টা করব সমস্ত প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।